এটাই হচ্ছে বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান ডাল গবেষণা কেন্দ্র, আর বাংলাদেশের আর কোথাও এটি আর নেই। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, ওমর অ্যানাদার ব্লগ ভিডিওতে স্বাগতম আপনাকে। আজকে নিয়ে এসেছি আপনাদের বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান ডাল গবেষণা কেন্দ্রে। আর সম্পূর্ণ ডাল গবেষণাটি আমরা ঘুরে ঘুরে দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন আর দেরি না করে আমরা ডাল গবেষণা কেন্দ্রে যাই। বিভিন্ন জাতের ডাউলের ভিতরে এটা এক ধরনের, এটার নাম হচ্ছে আমাদের এলাকায় খেসারি বলে। সারিবদ্ধভাবে ডাউল রোপণ করা হয়েছে। সাধারণত মানে ডাউল আমরা যেভাবে আমাদের মাঠে কৃষি আবাদ করি ওইভাবে এখানে না, এখানে ভিন্ন, সম্পূর্ণ ভিন্ন। দেখুন সব, এটা বাংলাদেশের সরকারের একটি প্রতিষ্ঠান ডাল গবেষণা কেন্দ্র। এখানে সব ধরনের ব্যবস্থা করা রয়েছে। এখানে দেখেন সেচের ব্যবস্থাও করা আছে, সুইচ গেটের মতো, যখন পানি লাগবে তখন এখানে পানি দিতে পারবে, সুইচ গেটের মতো। বিভিন্ন ধরনের ডাউল এখানে উৎপাদন করা হয় এবং গবেষণা। দেখুন কোনটা কোন ডাউল, কোনটা কোন জাতের, সম্পূর্ণ এখানে করে রেখেছে, নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি খুঁটির সাথে নাম্বারের একটা কাগজ দেখতে পাচ্ছেন। সারিবদ্ধভাবে এখানে ডাউল উৎপাদন করা হয় এবং বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান, এটা সরকারি প্রতিষ্ঠান।
এটা কি একমাত্র ডাল গবেষণা?
আছে।
বিভিন্ন জাত।
হ্যাঁ, সব বিদেশি।
এখানে কি কি ডাউল আছে?
এখানে আছে আপনার ওই বা ই আছে বাড়ি, ও মসুর মনে করে যে আট আছে, তা হ্যাঁ আট আছে।
মসুর আট আছে।
তারপরে আছে হইল গা ওই ই ওই হয়তো এই বিভিন্ন আর কি।
হ্যাঁ, যাই হোক, শুধু মসুর ডাল আছে না অন্য কোনো ডাউল আছে? এটা বলছিলাম আমি।
খেসারিও আছে, খেসারি আছে, মটর আছে, ছোলা আছে, সব আছে।
খেসারি আছে, মটর আছে, ছোলা আছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা একটু ঘুরে বেড়া দেখি।
হ্যাঁ, ঘুরে বেড়ে দেখেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
একগুলা কাটার সময় হয়ে যাচ্ছে, আরেকগুলা রোপণ করছে, এভাবেই চলছে।
বেশি কাজ করা হয়। দেখতে থাকুন সবাই।
এই ডাল গবেষণাটি এমন একটি কেন্দ্র, এখানে শুধু আমরাই না, আমাদের মতো এরকম হাজারো মানুষ এখানে দর্শনার্থী দর্শন করতে আসেন। বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা থেকে এখানে সফরে আসেন, তারাও এসেছে, আপনাদের সেটাও দেখাবো, আমাদের সঙ্গে থাকবেন। এটাই হচ্ছে বাংলাদেশের একমাত্র ডাল গবেষণা কেন্দ্র, সেটি আজ আজকে আপনাদের সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো।